আজ সকাল থেকেই যেই ছবি এসে পৌঁছচ্ছে আপনাদের দেখিয়ে রাখি সেই ছবিটা একবার। আপনারা জানেন সুপ্রিম নির্দেশে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারী চাকরি বাতিল হয়েছে, আর এর প্রতিবাদেই তারা কিন্তু থেমে নেই, প্রতিদিন তারা প্রতিবাদ করছে। যদিও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতার আশ্বাস বাণীতে তারা সন্তুষ্ট নন, তাই আবারও তারা পথে নেমেছেন। বুধবার জেলায় জেলায় পথে নেমেছেন চাকরিহারারা। সেই প্রতিবাদের আঁচ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। কলকাতার রাস্তায় মিছিল চাকরিহারাদের। তিন দফা দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের ডাক। কসবায় DI অফিসে ধুন্ধুমার পরিস্থিতি, গেট টপকে ভিতরে প্রবেশ করে তালা ভাঙার চেষ্টা চাকরিহারাদের। তালা ভেঙেই DI অফিসে ঢুকলেন আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, হাতাহাতি চাকরিহারাদের। আপনাদের এই মুহূর্তে সেই ছবিটাই দেখাচ্ছি। কি দিনকাল এলো, শিক্ষক শিক্ষিকারা যারা স্কুলে পড়ানোর কথা ছিল, কিন্তু সুপ্রিম নির্দেশে যোগ্য অযোগ্য বাছা যায়নি, সবাইকে বাদ যেতে হয়েছে। তাই যোগ্য শিক্ষকরা নিজেদের দাবি আদায় এবার পথে নেমেছেন। এ চিত্র সত্যিই বিরল, এ চিত্র খুবই লজ্জার, যেখানে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরে পাওয়ার জন্য আন্দোলন করতে হয়। দেখুন সেই চিত্র। তিন দফা দাবি পূরণে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন। কসবায় DI অফিসে ধুন্ধুমার পরিস্থিতি।
ধাপ হিসেবে তারা পুলিশের মধ্যে এবং